এই তো এটাও হচ্ছে দীঘা কলকাতার বাস, ঠিক আছে। সেগুলো হচ্ছে বর্ধমান। এই যে দেখতে পাচ্ছেন দীঘা কলকাতার বাস ছেড়ে দিল SBSTC। কত কলকাতা কত?
ওটাই ছাড়বে এসি বাস।
সমস্ত কিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, কারণ দীঘা অনেক বড় একটা পপুলার জায়গা, অনেক বড় একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন। তো hey guys, welcome to my channel. তো ফাইনালি আজকে আমরা জানবো যে দীঘার bus stand সম্পর্কে, SBSTC state বাস স্ট্যান্ডটা কেমন, কি কখন কি বাস আছে না আছে, সেই সমস্ত কিছু আপনারা আজকে আমরা দেখাবো। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দীঘা হইতে কলকাতা WBTCর বুকিং কাউন্টার এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটাতে এলে আপনারা সমস্ত সরকারি বেসরকারি বাসের বুকিং আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু একদম সকাল থেকেই কিন্তু চপ, সিঙ্গাড়া, সমস্ত কিছু, তেলে ভাজা, পাওভাজি সমস্ত কিছু পাবেন, ইডলি, ধোসা, বড়া, ঘুগনি মুড়ি।
তো ফাইনালি আমরা আমাদের সকালটা ঘুগনি মুড়ি পেঁয়াজ টমেটো দিয়ে ভরে শুরু করলাম মাত্র 20 টাকার বিনিময়ে। তবে আজকে আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়ে ডান দিকে যাচ্ছি নিউ দীঘার দিকে। আপনারা নিউ দীঘা এবং ওল্ড দীঘা দুটো জায়গাতে কিন্তু bus stand পাবেন, তবে নিউ দীঘাতেই কিন্তু সবথেকে বেশি বাস পাওয়া যায়। আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়ে ডান দিকে এসেছি নিউ দীঘার দিকে আপনি বলতে পারেন। এখানে প্রথমে প্রাইভেট বাস স্ট্যান্ডগুলো দেখবো, ভলভো বাস স্ট্যান্ডগুলো ছাড়ে না ছাড়ে, কেমন কি ভাড়া, ইচ অ্যান্ড এভরিথিং।
এখান থেকে বাঁকুড়া 9:20 সকাল, এসি বাস। কত ভাড়া বাঁকুড়া? বাঁকুড়া 550। আচ্ছা, ফ্রিডম ট্যুরিস্ট সার্ভিস। কত কলকাতা কত?
ওটাই ছাড়বে এসি বাস আছে 2x6, 2x2, 2x1, 2x1।
2x3, 2x2। কত কত রে ভাড়া কত?
350 টাকা করে পড়বে।
কোথায়? হাওড়া। হ্যাঁ,
dharmatala howrah.
আচ্ছা আচ্ছা। কত বললো? 350।
ওটা এসি, পুরো এসি লাকি লাকি।
এই যে দেখতে পাচ্ছেন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, নিউ দীঘাতে কিন্তু নিউ দীঘার bus stand থেকে সমস্ত জায়গার আপনারা বাস পাবেন, ঠিক আছে, যেখানেই যাবেন। ওল্ড দীঘার bus stand থেকে কিন্তু সব জায়গার বাস পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ভলভো বাস, এই এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
দেখুন, এই ভলভো বাস বা প্রাইভেট বাসের কোনো নির্দিষ্ট bus stand নেই ভলভো বাসগুলোর মেনলি। দেখতে পাচ্ছেন লেফট সাইডে এনাদের কিন্তু ছোট্ট গুমটির মতো অফিস আছে, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। আপনারা যখন সকালবেলায় স্টেশন দিকে আসবেন না, তখন অসংখ্য বাস আপনি পাবেন, আপনাকে ডাকবে আপনি কোথায় যাবেন না যাবেন, সেই মতো আপনারা কিন্তু ভাড়াও জানতে পারবেন।
সমস্ত জায়গার বাস পাবেন, মোবাইল নাম্বার, কোন জায়গা, সমস্ত কিছু আপনারা কিন্তু দেখে নিন।
আর ভলভো বাসগুলো কিন্তু ঠিক একটু দূরে দাঁড়িয়ে থাকে, তবে এখান থেকে আপনাদেরকে কিন্তু টিকিটটা করে নিতে হবে। তবে এই নিউ দীঘা থেকে আপনারা যেখানে যেতে চাইবেন সেখানেরই কিন্তু বাস পাবেন, এসি এবং নন এসি।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেশন। স্টেশন থেকে একটু আগে এসেই এই ডান দিকে আপনারা অসংখ্য তো বাস পাবেন। এখানে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের যে bus stand, সেই bus stand পেয়ে যাবেন। তার আগে এখানে তো প্রাইভেট বাস স্ট্যান্ডও পাবেন, আপনাদেরকে দেখালাম, আরও দেখাচ্ছি। হ্যাঁ, না না, এই হচ্ছে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের দীঘা ডিপোর bus stand. যাত্রী প্রতীক্ষালয়। চলুন কোথা থেকে কি পাওয়া যায় না যায় সমস্ত কিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, কারণ দীঘা অনেক বড় একটা পপুলার জায়গা, অনেক বড় একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন। এই তো এটাও হচ্ছে দীঘা কলকাতার বাস, ঠিক আছে। এগুলো হচ্ছে বর্ধমান, ওটাও দীঘা কলকাতা ভায়া কাঁথি। ওইদিকে WBTCর বাস।
এখানে দেখতে পাচ্ছেন সকাল 4:20 থেকে সকাল 10:10 অবধি যে কন্টিনিউ কত কত বাস আছে সেই বাসের নাম্বারগুলো এবং টাইমটা দেওয়া আছে, এবং করুণাময়ী বাসের যে টাইমটা ছাড়ার এখান থেকে 10:30 সেটাও দেওয়া আছে, এবং করুণাময়ী থেকে 5:30 সেটাও লেখা আছে, দেখে নিন।
টিকিট বুকিং কাউন্টার, অগ্রিম টিকিট সংরক্ষণ কেন্দ্র, মা তারার এখানে একটা বেশ সুন্দর মন্দির আছে। এই দেখুন টাইমটা দেখুন খালি, কোথায় কি যায় না যায় সমস্ত।
আপনারা দেখতে পাচ্ছেন একদম সকালে 4:20 থেকে শুরু হচ্ছে কলকাতা, তারপরে গড়িয়া থেকে শুরু করে বোলপুর থেকে শুরু করে গড়িয়া, করুণাময়ী, ডানলপ, নৈহাটি, বারাসাত সমস্ত জায়গার বাস পাবেন একদম রাত্রি 9:30 অবধি। মানে বুঝতে পারছেন আপনারা যখনই আসবেন মোটামুটি আপনারা কিন্তু স্টেট বাস পেয়ে যাবেন। আর এছাড়া তো প্রাইভেট bus stand তো আপনাদেরকে দেখালামই, এবং ওল্ড দীঘাতেও কিন্তু কী কী যায় না যায় সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু পর।
এই বাস স্ট্যান্ডটা কিন্তু অনেক বড়, ওই সাইডে কিন্তু অনেক অনেক বাস আছে, দেখতে পাচ্ছেন। বাস স্ট্যান্ডের ভেতরে কিন্তু তেল ট্যাঙ্কার আছে নিজস্ব, তাহলে ভাবুন কত বড় bus stand এই দীঘারটা।
তো চলুন এবার ওল্ড দীঘা থেকে আপনারা কিন্তু কী কী বাস পাবেন না পাবেন বা কী কী ভলভো বাস ছাড়ে না ছাড়ে সেগুলো আপনারা দেখে নিন।
এখানে দেখতে পাচ্ছেন ডাবিসের বুকিং কাউন্টার আছে, বারাসাত, শ্রীরামপুর, হাবড়া, কলকাতা, ডানলপ, জোকা, এয়ারপোর্ট, খিদিরপুর, বাদুড়িয়া, টালিগঞ্জের বাস এখান থেকে পাবেন। ডান দিকে সব স্টলগুলো দেখুন, প্রথমে এক্সপ্রেস লাইন আছে, তারপরে ফ্রেন্ডস ট্রাভেল আছে, তারপরে এক্সপ্রেস ভলভো আছে, ঠিক আছে, তারপরে সীমিতা আছে দীঘা কলকাতার যে বাসগুলো। এই পর পর পুরো লাইনটাই কিন্তু বাসের লাইন, মানে বাসের যে টিকিট কাউন্টার বা অফিস যেটা বলতে পারেন, বাসগুলো দাঁড়িয়ে আছে আরও আগে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওল্ড দীঘার যে ভলভো বাসগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ভলভো bus stand. আর আপনারা টিকিট কাটার কাউন্টারগুলো কিন্তু অনেকটা আগে আপনাদেরকে যেটা আমি দেখালাম।
তো দেখুন এই হচ্ছে digha railway station, দুটো গেট আছে, ওইদিকে এখান থেকে বেরিয়ে ডান দিকে গেট, বাঁ দিকে গেট, বা যে জগন্নাথ দেবের মন্দিরটা সেটা হচ্ছে বাম দিকে, ঠিক আছে। বাম দিকের গেটে যদি আসেন এখানে টোটো মোটো পেয়ে যাবেন।
তো চলুন এবার দীঘা স্টেশনে প্রবেশ করবো এবং এখান থেকে কী কী ট্রেন আছে না আছে, কখন কি আছে না আছে দেখবো। এই স্টেশনের ফার্স্ট ফ্লোরে কিন্তু আপার ক্লাস ওয়েটিং রুম আছে ছেলেদের এবং মেয়েদের। আর স্টেশন থেকে বেরিয়ে পরে বাম দিকে গেলে আপনারা ওল্ড দীঘা বা জগন্নাথ দেবের মন্দির পেয়ে যাবেন, আর ডান দিকে গেলে কিন্তু আপনারা নিউ দীঘা পেয়ে যাবেন। তবে এখানে ট্রেনের টাইম টেবিলটা আপনারা কিন্তু দেখে নিন, এই কটাই কিন্তু ট্রেন আছে, খুব বেশি ট্রেন নেই। আর হ্যাঁ, শুধু তাই না, অ্যামিনিটিসগুলো মানে কী কী ফ্যাসিলিটিস আছে এখানে সেটাও কিন্তু প্যাসেঞ্জারদের জন্য আপনারা এই লিস্টে দেখতে পারেন। আর হ্যাঁ, এই যে ট্রেনের টাইমটা এটা ভালো করে দেখে নিন। দেখুন মানে ঠিকঠাক টাইমে ট্রেন নেই, সেই জন্যই সকালবেলাতে বাসের এত ভিড়। প্রাইভেট বাস এবং সরকারি বাসে করে প্রত্যেক মানুষজন নিজের নিজের গন্তব্যে বা বাড়িতে ফেরার জন্য এত ভিড় হয় বাসের।
আর দেখতে পাচ্ছেন এই জগন্নাথ দেবের মন্দিরটা কতটা সামনে স্টেশন থেকে।
পাচ্ছেন দীঘা থেকে আমরা যাব সোজা হাওড়া, তাম্রলিপ্ত এক্সপ্রেসে 90 টাকা ভাড়া আমাদের নিয়ে নেবে।
দেখতে পাচ্ছেন সকালবেলায় দীঘা স্টেশনের ভিড় দেখুন, এখনও কিন্তু মানুষজন, সমস্ত মানুষজন এসে পৌঁছায়নি, সবে মাত্র মানুষের আসা স্টার্ট হয়েছে। আর হ্যাঁ, এই তাম্রলিপ্ত এক্সপ্রেসে অনেকগুলো জেনারেল কোচ আছে, তবে কী লেভেলের ভিড় হয় জাস্ট আপনারা দেখুন।
এখন বাজে ঘড়িতে 10টা বেজে 20 মিনিট, ঠিক আছে। আমাদের ট্রেন ঢুকছে স্টেশনে, আর পুলিশ সংখ্যা এখানে অসংখ্য আছে।
লাইন দিয়ে অলরেডি মানুষজন দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়ালাম, ঠিক আছে, ট্রেন ঢুকছে। তবে কেন মানুষজন বাসে যাওয়াটা প্রেফার করে সেটা আপনারা আর কয়েক সেকেন্ড পরেই বুঝতে পারবেন। দেখুন, অনেক আগের থেকে আপনারা যদি রিজার্ভেশন টিকিট না কাটেন তাহলে কিন্তু এখানে রিজার্ভেশন টিকিট পাবেন না। রিজার্ভেশন খুব কম সংখ্যকই পাওয়া যায় এই তাম্রলিপ্ত এক্সপ্রেসে, সেই জন্য বেশিরভাগ মানুষজন জেনারেলে যেতেই পছন্দ করে। আর আমিও যাব জেনারেলে। আর এই এত স্ট্রাগল করে পরে কিন্তু জেনারেলে উঠতে হয়, তাহলে বসার চান্স কতটা আপনি তাহলে বুঝতেই পারছেন। তো চলুন বাকি ব্যবস্থাটাও দেখুন।
এখানে
পুলিশ দাদারা রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে এত মানুষজনকে সামাল দেওয়ার জন্য। তবে এই দাদাটা খুব ভালো ছিল, তাই মানে অনেক কষ্ট করে পরে সামলাচ্ছে ভিড়টা।
আমি চেপেছি, তুই না উঠবো না, না উঠবো না, আমি না, আমি ব্যাগের সাথে কি সম্পর্ক? এই আমি এখানে বসেছি, সিট রেখে হবে না, আমি এখানে বসেছি, আমি এখানে বসেছি। এটা কার সিট? এটা কার সিট? এটা কার সিট? কার সিট এটা? এটা আমি এখানে উঠেছি, আমি বসবো না। আমার একজন আছে, আমি সিট রাখলাম না। আমার একজন আছে, আমি ব্যাগ কি কি কোন বাপ আছে, কোন বাপ আছে ডাকছি।
কোন বাবা সাহেবের ডাক, কোন বাবা লে বস না এখানে ডাক।
খুব কষ্ট করে মোটামুটি উঠলাম, ঠিক আছে, দেখা যাক। মানুষজন সিট রেখে দিচ্ছে, ব্যাগ রেখে দিচ্ছে, ভাবছি যে যারা কষ্ট করে উঠছে। ভিড়টা জাস্ট দেখুন।
এই ভিডিও করবি না, তুই আমার ভিডিও করবি।
এই তোমার ভিডিও কে করছে? আমি ট্রেনের ভিডিও করছি। তো এখন বাজে 10:30, ট্রেন ঢুকেছে, কখন কি ছাড়ে, কখন কি পৌঁছায় না পৌঁছায় সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। জেনারেল কম্পার্টমেন্টের ব্যবস্থাটা মানে অবস্থাটা জাস্ট দেখুন আপনারা।
মানে জাস্ট দেখুন মানুষজনের চিন্তা ভাবনাটা দেখুন, যে মানুষটা এত কষ্ট করে উঠলো তারপরে সে নাকি বসতে পাবে না, একজন আগে উঠেছে সে নাকি আরও দু তিনজনের জন্য সিট রেখে পরে জায়গা রেখে দিচ্ছে, আর যে কষ্ট করে উঠেছে সে বসতে পাবে না। মানে এই এনার ভাবটা জাস্ট দেখুন, ব্যবহারটা জাস্ট দেখুন, যেন ওনারই ট্রেনটা, উনি যেন কিনেছে এবং উনি যেন পুরো ট্রেনটাকে নিয়ে যাচ্ছে। আপনারাও কি এরকম মানুষজনের পাল্লায় পড়েছেন? আর এগুলো কিন্তু একদমই আপনারা সহ্য করবেন না, এগুলো একদমই কিন্তু উচিত না। যদি আপনারা না পারেন অবশ্যই কিন্তু আরপিএফ ডাকবেন। মানে আপনাদেরও যদি এরকম প্রবলেম ফেস করেছেন অবশ্যই comment বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর এরকম মানুষজনদের বা এরকম মানুষদেরকে কি বলা যায় বা কি বলে সম্বোধন করা যায় আপনারা জাস্ট comment করুন।